শত্রুর নামের উপরে তিনবার পড়বেন এই দোয়াটি, শত্রু যেখানে থাকুক না কেন ধ্বংস হয়ে যাবে এক ঘন্টার ভিতরে। দেখেন আগে চালান, ভিডিও একটু টেনে দেখবেন না, দেখেন সরাসরি কিভাবে আমি জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করি এক ঘন্টার ভিতরে, কসম করে বলতেছি। যদি ভিডিও টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। আগে দেখেন আমার মতো ইউটিউব জগতে এমনভাবে কয়জনে সরাসরি আপনাদেরকে কাজ দেখাইতে পারে, জীবন কবিরাজি করবো না এমনভাবে যদি কেউ দেখাইতে পারে। এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি কাজ নিয়ে আসলাম, শত্রু দমনের দোয়া, শত্রু ধ্বংস, শত্রুকে ধ্বংস করার জন্য। আপনারা অনেকে আছেন আপনার শত্রুর জন্য খাইতে পারেন না, চলতে পারেন না, হাঁটতে পারেন না, তার শক্তি, টাকার শক্তি, শরীরের শক্তি সব দিক দিয়েই কোনো ভাই আপনি পারতেছেন না। তাদের জন্য আজকের ভিডিওটি আপনারা নিজেরা ঘরে বসে কাজ করুন। মাত্র এই দোয়াটি তিনবার পাঠ করে শত্রুর নামের উপরে ফু দিবেন, তারপর আপনারা খেলা দেখবেন। আর আপনারা যদি মনে করেন যে চালান তো আর আমার মতো দিতে পারবেন না, আগে আমার চালানটা দেখেন আমি কিভাবে চালান দিয়ে কাজ করি। আমি জানেন সকল কাজ আমি চেম্বার দেখাইয়া কোথায় কাজ করি, রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত। এটা একটা বাংলাদেশি ভাইয়ের কাজ করতেছি শত্রু ধ্বংস করার জন্য। তো ভাই আমাকে কাজটি দিছে, কাজ ইনশাল্লাহ এক ঘন্টার ভিতরে তাকে আমি রেজাল্ট দেখাবো। দেখতেছে সামনে যে পুতুল, এই পুতুলে আমি গোলাপ জল ডালবো, মানে পানি ডালবো, দেখবেন দাও দাও করে আগুন জ্বলতেছে, দাও দাও করে। শত্রু কলিজায় এমনভাবে আগুন জ্বলবে, শত্রু অস্থির হয়ে যাবে। সে জীবনে আর শত্রু তুমি করবে দূরের কথা, খালি নামাজের মধ্যে পড়ে থাকবে। সে যেই থাকুক না কেন, যত দূরে থাকুক না কেন, আপনারা নিজেরাও কাজটি করতে পারবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন, দেখে সেরে আপনারা নিজেরা কাজ করেন। যদি কাজ না হয় তখন আমাকে বলবেন, তবে সঠিক নিয়মে কাজ করতে হইব। তবে আমাকে অযথায় আপনারা এই মুহূর্তে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আমার সকল কাজের জন্য আপনাদেরকে বলে রাখি যে আমাকে দিয়ে কাজ করতে গেলে আপনাদের টাকা খরচ হইব, আমাকে টাকা দিতে হইব না। আমাকে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হয়, তারপর হাজিরা দেখে তারপর কাজের কন্ট্যাক্ট করি বিশ মিনিট পরে। তো যাই হোক, অযথা কেউ ফোন না দিয়ে আমার ভিডিওটি দেখেন, আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। কেন কবিরাজের পিছনে ঘুরবেন? আজকে যে দোয়াটি দিব সূরা লাহাব, সবাই জানেন। এই দোয়ার এত ক্ষমতা, এত পাওয়ার, এত শক্তি, এটা আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। ইউটিউবে অনেকে দিছে সূরা লাহাব দিয়ে শত্রুকে ক্ষতি করার জন্য, কিন্তু আমি যেটা দিচ্ছি সতেরোশো বছর আগের কিতাবের, সতেরোশো বছর আগের কিতাবের এই নিয়ম আপনাদেরকে ইউটিউবে কেউ দিয়ে দেয় নাই আর দিবেও না। তাই আমি আপনাদেরকে নিয়মটা দিয়ে দিব, আপনারা কাজটি করবেন। তাই বলবো ভিডিওটি আগে চালানটা দেখেন, আমি কিভাবে চালান দিচ্ছি, শত্রুর শত্রুকে কিভাবে গায়েল করতেছি। তো শত্রু দমনের দোয়া, শত্রুকে ধ্বংস করবেন কিভাবে, আবার শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য একটা টিপস ভিডিও লাস্ট টাইম শিখিয়ে দিব। তো যাই হোক, দেখেন চালানটি আমি চালান দিচ্ছি। আর আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু মধ্যে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, তাহলে কিন্তু আমার মেজাজ খারাপ হয়ে যায়। অনেকে আছে ছাগল ফাগল কিছু আছে, ফোন দিয়ে আন্তাজি বলে আমার কাজ করে দেন, আমার কাজ করে দেন। আমি তোমার বাবার চাকর না, তোমরা নিজেরা কাজ করো।
নিজেরা কাজ কইরা তারপর ওই করবা। তো যাই হোক, সূরা লাহাবটি কীভাবে পাঠ করতে হইব আপনারা সবাই পারেন সূরা লাহাব। এই সূরা লাহাবটি অতি ফার্স্টে শনিবার অথবা মঙ্গলবারে এশার নামাজের পরে ওজুর সাথে এক হাজার আটবার পাঠ করবেন এক বৈঠকে বসে, গায়ে আতর মাইখিয়া। কসম করে বলতাছি, যদি এমনভাবে কাজ করতে পারেন জীবনে কোনো শত্রু আপনাকে ধ্বংস করতে পারবে না, আপনি করে দিবেন ধ্বংস। এক হাজার আটবার যখন নাকি এই দোয়াটি পাঠ হয়ে যাবে তখন কিন্তু এই দোয়াটার একটা জাগ্রত হয়ে যাবে। এই দোয়া দিয়ে আপনি দোয়ার ভিতরে যত জিন জাতি আছে, মোয়াক্কেল আছে, সব কিছু আপনার বাধ্য হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। আপনি তখন যা বলবেন তাই করবে। প্রতিটা সূরার মধ্যে কিন্তু জিন আছে। এটা আপনারা যারা মাওলানা লাইফের যারা পড়াশোনা করেছেন আরবিতে তারা অবশ্যই জানেন, প্রতিটাতে মোয়াক্কেল আছে, মোয়াক্কেল মানে জিন আছে। তো ওই জিন দিকে আপনাদের তাবেদার করতে হইব। ওই জিন মনে করেন যে এই জিন যখন নাকি আপনার বাধ্য হয়ে যাবে তখন যা বলবেন তাই হবে। তবে কি করতে হইব, আপনি শত্রুর ছবি নেবেন, অথবা শত্রু যদি কাপড় থাকে কাপড়ের মধ্যে এই সূরা লাহাবটি আগে অঙ্কন করতে হইব, অথবা ছবির মধ্যে। এই দেখেন চালানটি আমি এখানে গোলাপ জল দিচ্ছি, দেখেন কীভাবে আগুন জ্বলে। আর আমার কথাটি মন দিয়ে শোনেন। তো এই সূরা লাহাবটি যখন নাকি এক হাজার আটবার পাঠ হয়ে যাবো গা, এর পরের দিন থেকে আপনি কাজ করতে পারবেন যে কোনো টাইমে, তবে এশার নামাজের পরে করতে হইব। তারপর শত্রুর কথা খেয়াল দেন করে আপনারা ছবিতে অথবা কাপড়ে অঙ্কন করে এটাতে একুশ বার পাঠ করবেন অথবা তিনবার পাঠ করবেন। তিনবার করলে হবে, একুশ বার পাঠ করলে আর বেশি। এই দেখেন কীভাবে আগুন জ্বলতেছে। Zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে এস এম এস করবেন ইমোতে। তারপর আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। এরপরে আপনারা একুশ বার পাঠ করিয়া ছবিটা হোক অথবা কাপড় হোক আগুনে জ্বালিয়ে দেবেন, এক ঘন্টার ভিতরে সে ধ্বংস হয়ে যাবে।